হ্যালো এভরিওয়ান, Annie's Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ, নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে এসেছি। তো ভিডিওটা হলো শ্রাবণ মাসে মেলাঘরে বিরম্বা কালীবাড়ির মন্দিরে মার পুজো করা হয়। খুব ভালোভাবে খুব ধুমধাম করে মেলা হয় সেদিন। 3 দিন চলে এই মেলাটা, আর আমরা গিয়েছি দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনেই রথ টানা হয়েছিল, যেটা ভিডিওর প্রথমে তোমরা দেখেছো। তো সেই ভিডিওটা করেছে আমার হাজব্যান্ড। টাউনে এটা হয়েছিল। টাউনে বলতে মানে রথটাকে জগন্নাথ বাড়ি দিয়ে মানে বের করে ঠাকুরপাড়া পালপাড়া দিয়ে, যারা মেলাঘরে থাকো তারা হয়তো জানবে, দিয়ে এই বিরম্বা কালীবাড়ি মন্দিরে নেওয়া হয়। তো যাই হোক, এখন চলে এসেছি মেলাতে। এসে দেখছি কারেন্ট আসছে আর যাচ্ছে। তো এটা হলো মার মন্দির। তো মার মন্দিরটা, মাকে যেখানে রাখা হয় সেই জায়গাটাও দেখাবো ভালোভাবে। ওই যে দেখতে পাচ্ছ রুমটা, ওইটাই মার রুম, কিন্তু মাকে সামনে এসে রেখেছে মানুষরা যাতে ভালোভাবে ভক্তি শ্রদ্ধা করতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা দেখো, দেখলে হয়তো বা তোমরা বুঝতে পারবে বিষয়টা। আর তোমরা যে এই মা বিরম্বা কালীকে দেখতে পাচ্ছ, সেটা হলো আমার জানা মতন সাউথ সিটিতে মার স্থান। তো অনেক কিছু আছে যার কারণে মেলাঘরে মার মন্দির হয়েছে। মাকে প্রতিনিয়ত খুব সুন্দরভাবে, প্রতিদিন খুব সুন্দরভাবে মাকে পূজা করা হয়। বছরে এই দিনটাতে মার পূজা আরও ধুমধাম করে করা হয়, যজ্ঞ করা হয়, খুব সুন্দরভাবে 3 দিন মেলা চলতে থাকে। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো কি আসলে আমিও ঠিক ভালোভাবে জানি না, ও বলেছে কিন্তু আমি ভুলে গেছি। তো পূজার সময় হয়তো বা এগুলো লেগেছে কাজে। তো এখানে এগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমাকে বলছে এখানে দাঁড়াও, এইভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও। আমি ভিডিও করি বেশিরভাগ, ও ভিডিওটা কমই করে, ও আমাকে করিয়ে দেয়। তো এখানে এসেছি, এখানে শরবত খাওয়ানো হচ্ছে। তো শরবতটা নেওয়ার সাথে সাথে আবার কারেন্টটা চলে গেল। তো দুজন মিলে শরবত খাচ্ছি, ওদের থেকে এই শরবতটা দেওয়া হচ্ছে, প্রসাদও দিয়েছে। আর এটি হলো মার রথ, এখান থেকে রথ নিয়ে এখানে আনে, মানে একটু ঘুরিয়ে আনে আর এই রথটা। তো আমরা তো দ্বিতীয় দিন গিয়েছি, তৃতীয় দিন অন্ন খাওয়ানো হবে মানুষদের, সেজন্য এখানে সব পাড়ার হয়তো বা পাড়ার মহিলারা মিলে শাকসবজি কেটে নিচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর একটু ঘোরাঘুরি করে এসে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। মেলাতে এসেছি, ফুচকা না খেলে ভাল লাগে না। যাই হোক, ওখান দুজন মিলে ফুচকা খেয়ে নিলাম। তারপর একটু ঘোরাঘুরি করছিলাম, কিন্তু কেনার মতন কিছুই পছন্দ হচ্ছিল না। আর কিনবো বলে আমরা এই আশা নিয়ে যাইনি, আমরা গিয়েছি যে একটু ঘোরাঘুরি করব, মন ফ্রেশ করব। তো ঘুরেছি, জিনিস দেখেছি, কিন্তু কিছুই পছন্দ হচ্ছিল না। আর মোটামুটি আমার কাছে মোটামুটি সব কিছুই ছিল। যাই হোক, এখন যেহেতু মেলাতে গিয়েছি, ঘুরে তো দেখবই, ঘুরতে এসেছি। তো এতটা মানুষ নেই, কারণ তৃতীয় দিন মানুষ হবে, আমরা তো গিয়েছি দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে তো মানুষ হয়নি, আবার বৃষ্টিও হচ্ছিল, বিকালে হয়েছে, আমরা যে গিয়েছি তখনও হয়েছিল। তো চলে আসলাম এগরোল খাওয়ার জন্য। তো এগরোলটা আমার থেকে ভালো লেগেছে, ওর এতটাও মানে মজা লাগেনি, কিন্তু আমার কাছে এগরোলটা ভালোই লেগেছে। তো দুজন মিলে এগরোল আর খাওয়ার জন্য এসেছিলাম, তখনই এমন বৃষ্টি এসেছে, হয়তো ক্যামেরা তোমরা বুঝতে পারছো না, ওই দেখো ওই লাইটে তোমরা বুঝতে পারবে যে কীরকম বৃষ্টি হচ্ছিল। যাই হোক, দোকানটা মোটামুটি খালি ছিল বলে দোকানে আমরা বসেছি, সুন্দরভাবে এগরোল খাচ্ছিলাম, তো খাচ্ছিলাম, আর বাইরে বৃষ্টি হচ্ছিল, ভালো লাগছিল। তো এগরোল খেয়েও আমরা বসেছিলাম, কারণ বৃষ্টি পড়েই যাচ্ছে, হয়তো ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছিল ভালোই মোটামুটি। তো যাই হোক, এখানে কিছুক্ষণ বসে তো আবার চলে গেলাম মেলাতে। তো এবার বাড়িতে চলে আসবো। তো চলে আসলাম বুট বাদাম কিনতে, বুট বাদাম কিনে তো বাড়িতে চলে যাব। দেখো বৃষ্টি কীভাবে হয়েছে, রাস্তাঘাট দেখলেই তোমরা হয়তো বুঝতে পারবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা এতটুকু পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিও। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।